নমস্কার, আমি মধুরিমা, আর এই যে আমার কোলে আমার মেয়ে মিষ্টি। এখন প্রায় বাজছে সকাল দশটা সাড়ে দশটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তাহলে চলুন ব্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো আমি একটুখানি স্প্রাউটস এগুলো খাচ্ছিলাম সকালে। তো মিষ্টিকে হাতে একটা শশা না দিলেই নয়। মিষ্টি খাও তুমি, আর ছোলা তোকে দিতে পারবো না, ওর গলায় আটকে যেতে পারে। মাম্মা ওটা তুমি খেতে পারবে না, ওটা তুমি খেতে পারবে না, তোমাকে শশা দিয়েছি না। এই কোথায়? ই বাবারি বাবারি।
অনেক দিন ধরেই ভাবছিলাম মিষ্টিকে অ্যাপেলের সাথে পিনাট বাটারটা দেবো, তো সেই অনুযায়ী দোকান থেকে কিনতে গিয়ে ভাবলাম যে না জানি এর মধ্যে কত রকম প্রিজারভেটিভ অ্যাডেড রয়েছে, তার থেকে বাড়িতে তো পিনাট বাটার বানানো খুবই সহজ, তো বাড়িতেই বানানো যাক। তো আগের দিনই আমি এই বাদামগুলো রোস্ট করে রেখেছিলাম। এবারে গ্রসারি শপিং করতে গিয়ে কিছুটা পরিমাণ কাঁচা বাদাম আমি নিয়ে এসেছিলাম, তো সেটাই রোস্ট করে রেখেছিলাম। এখন কিছুটা পরিমাণ তার মধ্যে থেকে আমি খোলা ছাড়িয়ে নিয়েছি। খুব বেশি বানাবো না, যদি মিষ্টি খেতে পছন্দ করে তবেই আবার ওর জন্য বানিয়ে রাখবো। আর বাচ্চাদের জন্য অল্প করে বানানোটাই বেটার, তার কারণ ওরা খায় একদম অল্প একটু, সুতরাং অনেকটা বানিয়ে স্টোর করে রাখার কোনো দরকার নেই। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি বাদামগুলো খোলা ছাড়িয়ে এরকম মিক্সার জারের মধ্যে অ্যাড করে দিয়েছি। আর মিক্সার জারটা তিন থেকে চারবারের মতন আমি চালিয়ে নেব। প্রথমবার দেখলেন একদম গুঁড়ো পাউডার ফর্মে হয়ে গিয়েছিল, এখন দেখছেন যে কিছুটা পরিমাণ এর থেকে এর মধ্যে যে অয়েল থাকে সেই অয়েলটা বেরিয়ে গিয়ে একটা স্টিকি ভাব তৈরি করেছে। তারপরে আবার কিছুক্ষণ মিক্সার জারটা অন করার পরে একদম একটা বাটারের যে কনসিস্টেন্সি হয় সেই রকম চলে এসেছে। বাদামের মধ্যে যেহেতু প্রচুর তেল থাকে, তো সেই তেলটাই এটাকে একটা বাটারের ফর্মে করে দিয়েছে। তো এটা আমি একটা কাঁচের কন্টেনারের মধ্যে স্টোর করে রাখছি। ইভিনিং স্ন্যাক্স হিসাবে অ্যাপেলের সাথে পিনাট বাটারটা নাকি খুবই ভালো, ডক্টরের থেকে জেনেছিলাম। বানিয়ে তো রাখলাম, দেখা যাক মিষ্টি কতটা পছন্দ করে। আজকে ইভিনিংয়ে মিষ্টিকে দেবো বলে ঠিক করেছি। আপনারাও বাড়িতে এটা বানিয়ে রাখতে পারেন, শুধু বাচ্চারা নয় বড়রাও তো এটা পছন্দ করে। তাছাড়া স্কুল গোয়িং যে সমস্ত বাচ্চারা রয়েছে তাদেরকে টিফিনেও বিভিন্নভাবে সার্ভ করা যেতে পারে।
তো তাহলে এখানে আমার পিনাট বাটার বানানো একদম কমপ্লিট। তবে এটা আমি রেফ্রিজারেট করব না, বাইরেই রাখবো, বাইরের নর্মাল টেম্পারেচারে। এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডাই রয়েছে, কোনো রকম অসুবিধা হবে না আশা করছি। আপনারা অনেকেই জানিয়েছিলেন এই রেসিপিটা শেয়ার করার জন্য, তো রেসিপিটা শেয়ার করে দিলাম। চলুন এবার ব্লগটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। তো আজকে সকালে বাড়ির সামনে এসেছিল আমোদি মাছ। আমোদি মাছ বলে বলে চিৎকার করছিল, তো আমি ভাবলাম যে আজকে একটুখানি আমোদি মাছ নিয়ে নেওয়া যাক, তার কারণ এটা আমাদের ভীষণই প্রিয় একটা মাছ। আমোদি মাছ কর্নফ্লাওয়ার দিয়ে ফ্রাই করে খেতেও যেরকম ভালো লাগে, আর তার সাথে চচ্চড়ি করে খেতেও কিন্তু খুবই ভালো লাগে আর খুবই উপকারী মাছ। আমি এখানে প্রথমে করছি নিম বেগুন ভাজা, এটা হয়ে গেলে তারপর বানাবো হচ্ছে ডাল, তারপর আমোদি মাছ। সকালে প্রচুর কাজের চাপে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। ইভিনিং আজকে একটা অন্যরকম স্ন্যাক্স বানিয়েছিলাম, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আসলে মিষ্টিকে সেদিনকে যে স্ন্যাক্সটা বানিয়ে দিয়েছিলাম সেরকমই আজকে আমাদের জন্য বানাচ্ছি। একটা বিট অনেক দিন ধরে পড়েছিল, আর সুইট কর্ন যেটা আনা হয়েছিল সেটাও বেশ অনেক দিন হয়েছে পড়ে রয়েছে। তো ভাবলাম যে সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের স্ন্যাক্সটা তৈরি করা যাক। তো এখানে আমি অনেক রকম সবজি সেদ্ধ করে নিয়েছি, তারপর এটা ভালোভাবে হাতে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন, তারপর দেবো হচ্ছে একটুখানি চালের গুঁড়ো আর দেবো জিরে গুঁড়ো। দিয়ে সব কিছু ইনগ্রেডিয়েন্টস আরও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সবশেষে এর মধ্যে অ্যাড করব হচ্ছে ভেজে রাখা বাদাম। ভেবেছিলাম এটা পুরো নিরামিষই রাখবো, কিন্তু তারপরে কোটিংয়ের জন্য একটুখানি ডিম অ্যাড করতেই হলো। ডিমটা যদি অ্যাড না করতাম তাহলে বাইরে যে মুচমুচে কোটিং সেটা হতো না, আর তার সাথে সাথে সুজিগুলো যে খুব একটা ভালো লাগছিল সেরকম একটা নয়, তো সেজন্য ডিমের কোটিং করতেই হলো। প্রথমে সবজি সেদ্ধগুলো নিয়ে হাতে একটা আকৃতি দিয়ে নিচ্ছি, তারপর এগুলো কোটিং করে নেব। আর ওদিকে আমি চাও হতে বসিয়ে দিচ্ছি, চায়ের সঙ্গে আজকে এটা থাকবে। অনেক দিন হলো এই সমস্ত কিছু প্রায় বানানোই হয় না, তো আগে আমি খুবই বানাতাম এগুলো। অনেক সময় এরকমও হয়েছে এগ ডেভিলও বানিয়েছি, সারা দুপুর ধরে সমস্ত কিছু রেডি করেছি, তারপর ইভিনিংয়ে সবাইকে দিয়েছি, কিন্তু এখন আর সেরকম সময় পাই না। আসলে এদিকে মিষ্টির কাজের সাথে সাথে আরও কিছু নতুন ফ্ল্যাটের জন্য, মানে নতুন ফ্ল্যাটটাকে রেডি করার জন্য সমস্ত কাজ এসে পড়েছে, তো সেটা যতদিন না কমপ্লিট হচ্ছে তো সেই দিকেও একটুখানি ব্যস্ততা তো রয়েছে অবশ্যই। তার মধ্যে আবার ভিডিওর কাজ, সমস্ত কিছু মিলেমিশে সব কিছুকে একটা ব্যালেন্স করার চেষ্টা করছি। আসলে আমাদের প্রত্যেকটা মেয়েদেরকেই তো এইভাবে ব্যালেন্স করে চলতে হয়, তাই না? ব্যালেন্স করতে করতে যদি কোনো দিকে একটু হেলে যাও বা কোনো যদি একটু খামতি চলে আসে, তাহলে কিন্তু বিচার বিশ্লেষণ অবশ্যই হবে। সেদিন আপনাদের সঙ্গে একটা শর্টস শেয়ার করেছিলাম, আপনারা খুব ভালো রেসপন্স করেছেন যে আমাদের বাচ্চাদের যে ছোটোবেলাটা রয়েছে সেই ছোটোবেলাটা কিন্তু ক্রমশ পেরিয়ে যাচ্ছে, সেটাকে ধরে রাখা যাচ্ছে না, সময় খুব দ্রুত গতিতে এগোচ্ছে। সুতরাং আমরা যদি ঘরের কাজে ব্যস্ত হয়ে থাকি, এই ছোটোবেলাটা কিন্তু পরে আমরা মিস করব। কিন্তু কমেন্ট সেকশন পড়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে প্রত্যেকটা মেয়ের সেই সৌভাগ্যটা হয় না যে বাচ্চা ছোটোবেলাটা সে মনে প্রাণে উপভোগ করবে। কাউকে সংসারের যাতাকলে থাকতে হবে, আবার কাউকে বাইরে অফিসের কাজে যেতে হবে। তবে তার মধ্যেও যদি নিজের জন্য সময় বলে কিছু বরাদ্দ থেকে থাকে, সেই সময়টা উপভোগ করে নিও, কারণ একমাত্র মেয়েরাই পারে সব কিছু সব দিক ব্যালেন্স করেও নিজেকে সুন্দরভাবে সবার সামনে প্রেজেন্ট করতে। এই যে কথা বলতে বলতে আমার স্ন্যাক্স আইটেম একদম রেডি হয়ে গেছে, আর ওদিকে চাটাও আমি রেডি করে ফেলেছি। আজকে অনেকটা দেরি হয়ে গেল এই সমস্ত কিছু রেডি করতে করতে। আর এই চা স্ন্যাক্স সমস্ত কিছু প্রেজেন্ট করার পরে তারপর আমি মিষ্টিকে খাওয়াতে বসাবো। তো মিষ্টিও ওয়েট করে আছে এদিকে আমার জন্য।
তো এই যে সন্ধেবেলা আমরা আবার দুজনে মিলে বেরোচ্ছি মিষ্টিকে রেখে। তো এখন আমরা যাবো হচ্ছে প্রথমে কোথায়?
রিলায়েন্স স্মার্ট বাজার, তারপরে কি বাজার কলকাতা পশ্চিমের দোলে।
তো চলো যাওয়া যাক, আর সমস্ত যা যা জিনিসপত্র কেনার রয়েছে কেনা যাক, আর চলুন ভিডিওটাও কন্টিনিউ করা যাক।
এরকম দুটো সেট আমরা তো এরকম দুটো সেট জাস্ট আমরা পেয়েছি, কিন্তু আমাদের দরকার আরও তিনটে, কিন্তু স্টক নেই। পর্দাগুলো খুব সুন্দর ছিল, অগত্যা আর কি করা যাবে।
তারপর স্মার্ট বাজারে সেরকম পর্দার কালেকশান না পেয়ে আমরা চলে এলাম বিরাটিতে পাশের একটা দোকানে। তো এখানে প্রচুর কালেকশান রয়েছে, প্লাস ওরা বললো বানিয়ে ওরা দিতে পারবে। তো এখানে ওরা আমাকে ক্যাটলগ দেখালো, ক্যাটলগের মধ্যে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন ছিল। আসলে আমি চাইছিলাম যে সমস্ত কিছু যেহেতু ফ্ল্যাটে একটু লাইট কালারের রয়েছে, তো যাতে একটু বড় দেখায়, তো সেজন্য পর্দাগুলো আমি একদম লাইট কালারের রাখতে চাইছিলাম। একদম হালকা ক্রিম কালার হবে বা পার্ল হোয়াইট যে কালারটা হয় সেই কালারটা হবে, সেই ধরনের কালারের আমি রাখতে চাইছিলাম। তো সেরকমই একটা কিছু পেয়ে গেলাম এখান থেকে। তার মধ্যে আরও একটা জিনিস মাথায় রেখেছি যে খুব বেশি যাতে চকচকে না হয়, খুব বেশি চকচকে পর্দাগুলো দেখতে ভালো লাগে না, একটু ম্যাট টাইপের হবে সেরকম দেখতে ভালো লাগে, প্লাস টেকসই হয় এবং কাচার পরে সেগুলোতে রোয়া উঠে যায় না। প্লাস গরমের সময় যদি একদম পাতলা পর্দা দেওয়া হয় তাহলে এসি ঠিক মতন কাজ করতে চায় না, সেক্ষেত্রে সবসময় মোটা পর্দাটাই বেটার হয়। আমরা আমাদের বাড়িতেও সবসময় মোটা পর্দাই ব্যবহার করি। তারপর ওখানে পর্দা সিলেক্ট করে এখানে চলে এলাম বেসিনের কিছু কালেকশান দেখার জন্য। এখান থেকে একটা বেসিন সিলেক্ট করলাম, নেক্সট দিনই ফ্ল্যাটে বেসিনটা লাগানো হয়ে যাবে। তার সঙ্গে মিরারও কিছু চুজ করলাম, তবে স্পেসের অভাবের জন্য সেখানে মিরারটা আদৌ দেওয়া যাবে কিনা সেজন্য আমরা বললাম যে পরে আমরা মিরারটা দেখব। তারপরে আমরা চলে এলাম টাটা ওয়ান এমজিতে। এখান থেকে আমি মিষ্টির জন্য নেব ন্যানপ্রো আর নেব হচ্ছে সেরেল্যাক। মিষ্টির জন্য সবসময় আমি স্টোরেজ হিসাবে বাজার থেকে কেনা একটা সেরেল্যাক এবং ন্যানপ্রো আমি রেখে দিই সবসময়, কখন কি কাজে লাগে বলা যায় না, যতই হোমমেড সেরেল্যাক রেডি থাক না কেন। তো এখানে আমাদের মোটামুটি এখান থেকে জিনিসপত্র নেওয়া কমপ্লিট। এরপর মিষ্টির জন্য নেব হচ্ছে খেজুর আর আখরোট বাদাম। দুর্গানগরের এই দোকানটা থেকেই আমরা খেজুর, আখরোট বাদাম বা যা যা ড্রাই ফ্রুটস লাগে সেগুলো নিয়ে থাকি। খুব ভালো ড্রাই ফ্রুটস পাওয়া যায় এখানে। প্রেগনেন্সির সময় আমি এখান থেকেই সমস্ত ড্রাই ফ্রুটস নিয়ে খেয়েছিলাম। তো তারপরে চলে এলাম আমরা বাজারে কিছু বাজার করে নেওয়ার জন্য।
অনেকটা রাত হয়ে গেল, আমাদের সবজি নেওয়া কমপ্লিট, খুব অল্পর মধ্যে যেটুকু প্রয়োজন নিয়ে নিলাম। এরপর চলো, মিষ্টি ঘুম থেকে উঠে পড়েছে, বাড়ি থেকে ফোন করেছিল, চলো যাওয়া যাক। এদিকে আসো, আসো এদিকে মামা, আয় ক্রিম মাখাবো, আয় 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 তাড়াতাড়ি আয়।
ক্রিম ক্রিম, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
আসার পর এই মিষ্টিকে আমি খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। তো মিষ্টির রাতের খাবারে আজকে ছিল রুটি আর তার সঙ্গে ন্যান প্রো। তো এখন মিষ্টিকে আমি বডি লোশন দিয়ে একটু ম্যাসাজ করিয়ে দিচ্ছি। এখন খুবই প্রবলেম হয়, মিষ্টি ভীষণ দুষ্টুমি করে, সে আমি বডি লোশন মাখাই বা হচ্ছে অয়েল ম্যাসাজ করাই, ভীষণই একদম উঠে চলে যায় ও। রাতের দিকে যদি আমি এই পরপর কয়েকটা কাজ না করি, যেরকম এই যে লোশন দিয়ে ম্যাসাজ করে দেওয়া, তারপর একটুখানি মাস্টার্ড অয়েল ওর পায়ের নিচে আমি ম্যাসাজ করে দিই, ডায়পার র্যাশ ক্রিম দিয়ে তারপর আমি ওকে ডায়পার পরিয়ে দিয়েছি। আর রাতে সবসময় আমি একটু হালকা পাতলা জামা পরাই, দেখতেই পাচ্ছেন একটা হালকা গেঞ্জি পরিয়ে দিয়েছি, আর তার সঙ্গে পরাবো হচ্ছে একটা ফুল ট্রাউজার। রাতের দিকে মিষ্টি চাদর মোটেই গায়ে রাখে না, আর সেক্ষেত্রে পাগুলো একদম ঠান্ডা হয়ে যায়, তো সেজন্য আমি একটুখানি ফুল প্যান্ট পরিয়ে দিই ওকে। আর তারপর হচ্ছে অল্প আলোতে ব্রেস্ট ফিডিং। এই সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ ফলো করলে মিষ্টি কিন্তু খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আর অবশ্যই মিষ্টিকে আমি একটু রাতের ডিনারটা তাড়াতাড়ি করিয়ে দিই, যাতে ও লাফালাফি ঝাপাঝাপি করতে পারে।
যাও খেলো, যাও যাও এবার খেলো, যাও ওখানে দাঁড়িয়ে থাকো, যাও দাঁড়িয়ে থাকো, যাও। কি হলো, কি হলো? আমার কাছে আসবি? আমার কাছে আসবে? আস আসো আমার কাছে আসো, এসো, আসো আমার কাছে আসো। ও বাবা গো, আসো আমার কাছে, এসো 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 এসো। আগে মাম্মাম বলো, মাম্মা। ওলে বাবা লে, ওলে বাবা, চলে এসো চলে এসো, উ চলে এসো মাম্মা, ইয়া।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।